ভাই বেকারে পড়ছি অল্প,
কি বেকার পড়ছা?
এইরকম ঠেকাই পড়ছি ভাই, এইরকম ঠেকাই পড়ছি, কিছু টেহার দরকার,
আমার কাছে তো নাই রে, এই যে দুই দিন আগে অপারেশন করলাম, ওষুধ থেকে নাই রে এখনো বাহির হয়েছে কটা ওষুধ।
খুব দরকার ভাই, না করেন না।
এ কে রে জাহাঙ্গীর, এটা কি এবার লাইট জ্বলে কে?
গড়ি, এটা গড়ি এটার মধ্যে কি কি আছে জানো কি? ফোন করা যায়, ব্লুটুথ আছে, তারপরে তোমার কোন কোন পানি খানাকবো হেলথ ভালো থাকার জন্য হেডা আছে, তোমার প্রেশার কত আছে, তোমার ব্লাড প্রেশার কত আছে, এভরিথিং এটা জানাইয়া দেয় আলাদাই।
দাম তাহলে কত? দাম কত গুলি?
পাঁচ হাজার।
ওরে বাবা, এটা আবার কি রে?
এ এটার কথা কইনি না, এটা আমেরিকা থেকে আনছি, আমেরিকা ডায়মন্ড, এটা ডায়মন্ড
ও আমি না শুনছি ডায়মন্ড বলে গোল হয়,
নতুন স্টাইলে বাইরেছে লম্বা।
লম্বা দিছে হন।
হ্যাঁ
আচ্ছা, আমেরিকা আবার কোনে রে?
আমেরিকা চেনে না, আমি পাঁচবার গেলাম, খালি কিছু লাগে না, একটা ভিসা আর দশ পনেরো লাখ করে টেহা একবার গেলি।
এত ইনকাম করি ফকিনের বাচ্চাগুলো আমেরিকা যায় দশ পনেরো লাখ টাকা, আমি কি বুঝে নেন না? ও আচ্ছা তাই নাকি?
হ এ রহন ফোনে যান, আমি না কইলাম যে আমার টেহার টাকা কিছু,
ঠিক আছে তাহলে আমেরিকা যা। নাই রে আমার কাছে,
এটা কথা কন, আমি তো লুঙ্গি খুলে যাই দিলি আমার কাছে দুনিয়ার টেহা বাইরে।
নাই রে, আসলে নাই রে, আগে আসছিল, এখন বর্তমানে আমার কাছে টাকা নাই কে।
পনেরো দিনের মধ্যে যে করে এক ভাই আমার এক লাখ টাকা দিবেন।
ওর কাছে কি টাকা কর্জ নিয়েছিলাম নি আমি, যে বাগার চাইতেছি। তাহলে টিয়া পনেরো দিন পরে হলে চলবো।
হ্যাঁ পনেরো দিন পরে হলেও চলবে, যে করে এক ব্যবস্থা করে টেহা আমারে দিবেন।
ঠিক আছে তাহলে আমি চেষ্টা করি পনেরো দিনের ভিতরে পারলে দিমুনি, আর তুইও চেষ্টা করিস।
আমারটা বাদ দানছে, আপনি যে করে এক আমারে দিয়েন পনেরো দিন পরে দিয়েন কিন্তু পনেরো দিন পরে।
যা তাহলে যা। এই ব্যাপার চোদান নইলো মনে হয় যে ওর থেকে টিয়া কর্জ নিয়েছি তিন বছর আগলে টিয়া দিই না মনে হয় যে, মানে খারাপ ভাষা কই। ও বাবা গো, ও বাবা,
এই ভাই আর হিনে রয়েছেন, প্রথম ধরে উটকে দিচ্ছি, পনেরো দিন হয়ে গেল টাকা দেওয়ার কথা, এখনো টাকা দেন নাই।
কে কিসের টিয়া রে?
বুঝছে না করলেন পনেরো দিন পরে টাকা দিমু, জোগাই কানাতে মন নাই।
ও আমি তো জোগাড় করানি রে,
আমি অন্য বুঝবো টাকা জোগাড় করার নাই, পনেরো দিন হয়ে গেছে গা,
চেষ্টা করছিলাম রে, পারি নাই কে। এই যে আমার ওষুধ আনা লাগে, ওইটাই জোগাড় করানি নাকি?
পনেরো দিন হয়ে গেছে গা, এখনো জোগাড় করার নাই। তখন তাহলে করলেন কে পনেরো দিন পরে দিমু, আর এখন অসুখের দোহাই দেন। আপনি দেখি বিবেক বলে বুঝতে নাই কে, জবান দিলেন কে যদি দেবেন না পনেরো দিন পরে টাকা দেবেন না, এরকম করে কারা জবান দেয়? মানুষের কর বেকার বোঝেন না, জবান দুটা মিথ্যাবাদী কোনকার।
আচ্ছা নাই আমি জোগাড় করানি নাকি।
আরে মিয়া পনেরো দিন হয়ে গেল এখন পর্যন্ত জোগাড় করা হারেন নাই, আনে জোগাড় করবেন নাকি আমি জোগাড় করবো?
কি টিয়া পাওনা টিয়া চাইতেছিস নাকি কর্জ টিয়া চাইতেছে?
কর্জ কর্জ কর্জ।
তো কর,
কত কত টাকা যায় দেখাবে না, তাইলে মানুষের মনে খেলা করেন কে, ইমোশনাল নিয়ে করবে কার বুঝেন না।
তুই তুই জোগাড় করছা?
আরে আমি জোগাড় করবো কে, জবান দিছেন আর নে, আমি কি মানুষের কাছে টাকা যাবার নিয়ে যাবো না? আমার লজ্জা শরম নাই।
আচ্ছা টেরা ঠেকা কার
ঠেকা তো আমারই,
কর তো চাইছে কেরা?
কর তো আমি চাইছি, হেতরই তো আমি কইতেছি।
এই পনেরো দিন তুই জোগাড় করস না কিস নিকা?
আরে আমি জোগাড় করবো কে?
ও ঠেকা মার, তাহলে তুই সে জোগাড় করবি।
না ঠেকা আমার, আমি জোগাড় করবো কেন? টাইম দিয়েছেন পনেরো দিনকার।
তুমি কার বালটা ফলাইছ এই পনেরো দিনে? হ্যাঁ তুমি তুমি।